নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো এদিকে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত কাজ বাজ সেরে যেটা আমার রোজগার কাজ, তো সেটা ডেলি ডেলি এই কাজই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো ঝটপট করে ঘরগুলোকে মুছে নিচ্ছি। এই ঘর মোছার পরে ওই এক ঘন্টা কি আধা ঘন্টা হয়তো ঠিকঠাক থাকে পরিষ্কার, তারপরে কিন্তু যেই সেই হয়, তো সেরকমভাবে কিন্তু পরিষ্কার থাকে না। এদিকে দেখো ঝটপট করে ঘরগুলো এই পাশটা মোছা হয়ে গেছে। রাজদীপকে বললাম একটু গাড়িটাকে টেনে টাইনে হিঁচড়ে একটু ওই দিকটাতে সরিয়ে রাখ, তারপরে হচ্ছে আমি আবারও ওই পাশটা মুছবো। তো তার জন্য ও একটু পারলো, আমি তো ওটার সঙ্গে পারবো না, ওটাকে আমি সরাতেই পারবো না। আমি অনেকবার চেষ্টা করি কিন্তু ভয় লাগে কি বলতো, কিন্তু রাজদীপ পারে, ছেলে মানুষ তো। এদিকে দেখো এই পাশটাও কিন্তু সুন্দর করে ঘরগুলোকে মুছে নিচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যখন ওরা সবাই ঘুম থেকে উঠে বাইরে যায় তখনই কিন্তু আমি ঘরগুলো মুছে বার করি, নইলে রণদীপ আছে এত মানে এদিকে ঘর মুছবো আর এদিকে পাড়া দিয়ে দিয়ে না এমনি কী করবো, একদম অবস্থা খারাপ করে দেয়। এদিকে দেখো শুক্রবার স্কুলে গেছিলো, এদিকে রণদীপ ড্রেসগুলো ছিল তো সেগুলো আমি ধুয়ে দিই, ওই সপ্তাহে একদিনে ধুয়ে দিই, শনিবার বা রবিবার দুদিন স্কুল বন্ধ থাকে তো সব ধুয়ে দিই ড্রেসগুলো। তো হাফ ফুল দুটোই আমি ধুয়ে দিলাম। আর যদিও বাচ্চা মানুষ তো নোংরা করে অনেক সময়, নোংরা করলে কিন্তু সপ্তাহে দুই দিন বা তিন দিন ধুইতেই হয়। তো চলো এদিকে এত চড়া প্রখর রৌদ্র কী বলবো, এদিকে গরুগুলাও কিন্তু মাঠের মধ্যে আছে, তো গরুগুলাকেও ছাওয়ার মধ্যে নিতে লাগবে। আর আমি এদিকে কাপড় নিয়ে চলে যাচ্ছি। এদিকে রাজদীপ বাবা বসে বসে দেখো এখানে হচ্ছে ফোন করতেছে। আর রণদীপ স্নান করেনি কিন্তু ওদ লাগা করে দিছি, এত গরম, গরমের মধ্যে। এদিকে দেখো আমি কাপড়গুলোকে হচ্ছে মেলে দিচ্ছি, দেওয়ার পরে এদিকে দেখো আমি ঝটপট করে কাপড়গুলোকে শুকাতে দিয়ে আমি হচ্ছে এখানে রণদীপের শরীরটা খুব খারাপ, খারাপ বলতে ওই আর কি সারা রাত পেটটা ব্যথা করছে, তো সকালবেলাও পেট ব্যথা ব্যথা বলতেছে। তোর বাবা যাও খানকুনির পাতা উঠিয়ে নিয়ে আসলো, তো পাতাগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে ঝকঝকা করে নিয়ে নিচ্ছি। পরিষ্কার করে মানে রাজদীপের বাবা আইনে দিচ্ছি, তবু আমি কিন্তু আরও একটু ভালো করে পরিষ্কার করে একটু একটু করে নিয়ে নিলাম, যেহেতু বাচ্চা মানুষ খাবে আর মাটির মধ্যে হয়, তো পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন তো জানো মাটি হচ্ছে কেমন বিষাক্ত, তার জন্য পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই দেখো বেলনা রুটি বেলনাটা দিয়ে আমি এটাতে মধ্যে একটু কাঁচা হলুদ দিয়ে ছেঁচে একটু একটু হালকা উষ্ণ উষ্ণ গরম করে কিন্তু আমি খাওয়াই দেবো। তো চলো আমি ওকে ছেঁচে রস করে খাওয়াই দিই। আর এদিকে দেখো লঙ্কাগুলো কিন্তু আমি রোদে দিয়ে দিচ্ছি, তো সকালবেলায় খাওয়াই দিলাম ওকে খালি পেটে, তাহলে একটু আরাম যদি পাই। আর এদিকে দেখো সকালের খাওয়া দাওয়ার পরে কিন্তু বাসন টাসনগুলো পড়ে আছে। আর আজকে দেখো এই যে রাজদীপ দেখো বেগুন ক্ষেতের জন্য ভূত বানাইলো নিজে। আর এই প্যান্টের মধ্যে আর এই জামার মধ্যে যে কত মানে বস্তা ঢুকিয়েছে সারের, যে মানে আলু ক্ষেতের যে মুরগির সার বা সারের যে বস্তাগুলো ছিল সেগুলো কিন্তু ঢুকিয়ে ঢুকিয়ে একদম মানুষের মতো তৈরি করছে, মানে কতগুলো যে ব্যাগ বস্তা লাগছে ঠিক নেই। এদিকে দেখো ছেলেকে আমি চান করবো, গরুর কাছ থেকে আসলাম জল খাওয়াই গরুকে। তো এদিকে দেখো রণের রণদীপ বালতি নিয়ে কিরম করে ঘুরতেছে, তো বকা দিছি তার জন্য রাইগে দেখো বালতি ছুটে দিয়ে তারপরে ও হচ্ছে খেলা করতেছে। এদিকে দেখো রণদীপকে চলো স্নান করিয়ে দিই ছটপট করে আমি, আর রৌদ্র ওকে কথাই শুনতেছে না কি বলবো। আর বাসনগুলো আমি ধুয়ে নিলাম। ওদিকে দেখো রণদীপের স্নান টান করিয়েও দিয়েছি আমি। আর দিয়ে এবার কিন্তু আমি যাব মাঠে, তো বেগুন উঠাচ্ছে ওই তিনটা কি সাড়ে তিনটার মতো, তিনটার মতোই বাজে বন্ধুরা, এখন তিনটার মতো বাজে। তো চলো এদিকে হচ্ছে বেগুন বাসনগুলো বললাম রাইখে তারপরে আমরা মাঠে যাব। এদিকে মাঠে যাই, ছায়ার মধ্যে বসে থাকবো। রৌদ্র কিন্তু আজকে অনেক রৌদ্র। আর আমাদের ভোলা দেখো বাঁধা আছে, আর আসার জন্য ছটপট করতেছে। ও কিন্তু বুঝতে পারছে আমরা মাঠের মধ্যে যাব, তার জন্য কিন্তু ও হচ্ছে ছটপট করতেছে আমাদের সঙ্গে যাবে বলে। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই।